আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আমাদেরগুলো ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়, আর ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস চার্জার ফ্রি দিচ্ছি। এই যে প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস এবং চার্জার ফ্রি পাচ্ছেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু ল্যাপটপের কালেকশন থাকবে। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপ দিয়ে শুরু করব, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো এইচপি প্যাভিলিয়ন G6। এটা হলো এইচপি প্যাভিলিয়ন G6। এটার প্রসেসর হিসেবে থাকছে AMD third generation, AMD third জেনারেশনের প্রসেসর। র্যাম থাকছে 4 জিবি র্যাম আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি। ব্যাটারি ব্যাকআপ থাকবে আধা ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ থাকবে, 30 মিনিট অথবা 40 মিনিট ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা display size 15.6 inch display, all okay আছে। যারা অফিসিয়াল এবং টাইপিং এর কাজ করতে চান আপনারা কিন্তু এইচপির মধ্যে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ আছে, শুধু ব্যাটারি ব্যাকআপটা একটু কম, আধা ঘন্টা থেকে 40 মিনিট এরকম হবে ব্যাটারি ব্যাকআপ। সাথে পাবেন চার্জার পাবেন এবং হলো মাউস পাবেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 7000 টাকা। 7000 টাকার মধ্যে এইচপি প্যাভিলিয়ন G6 এর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 7000 টাকা। এরপর আমরা এইচপি ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ দেখাবো। এটাও মূলত হলো এইচপি প্যাভিলিয়ন G6। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আপনারা সরাসরি চার্জার লাগাইয়ে এই ল্যাপটপটা চালাতে পারবেন, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। কোর i3 second জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। 6500 টাকার মধ্যে শুধু ব্যাটারি ব্যাকআপ ছাড়া এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। তো তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, লেনোভো। এটার মডেল B490, B490। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3 third generation, processor হিসেবে থাকছে core i3 third generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আপনারা কিন্তু সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন 24 ঘন্টা ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই এই জন্য কিন্তু আমরা প্রাইসও কম রাখতেছি। ব্যাটারি ব্যাকআপ ছাড়া কিন্তু মাত্র 6500 টাকা। ব্যাটারি ব্যাকআপ সহ নিলে কিন্তু অবশ্যই 8500 টাকা আমরা বিক্রি করতাম। যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই এই জন্য আমরা প্রাইস রাখতেছি মাত্র 6500 টাকা।
এইগুলো ব্যাটারি আপনারা নতুন লাগাইতে পারবেন। নতুন একটা ব্যাটারির দাম কিন্তু মাত্র 1500 টাকা। আপনারা নতুন ব্যাটারি লাগাইতে পারবেন, নতুন ব্যাটারির দাম 1500 টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায় Core i3 third generation laptop. যারা কম বাজেটের মধ্যে একটু প্রসেসর, ভালো প্রসেসরের ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এই লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারবেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি। এটা মডেল এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 fourth generation, RAM থাকছে 8 GB, hard disk 500 GB, battery backup পাবেন 1.5 থেকে 2 ঘন্টা, অল ওকে আছে। দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে। যারা এই ল্যাপটপটা নিতে চান নিতে পারবেন। এটা প্রাইস মাত্র 10,500 টাকা। Core i3 fourth generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। 1.5 থেকে 2 ঘন্টা battery backup, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো মূলত আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো আসুস A43e। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, sorry, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation. এটার processor Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা কিন্তু ফ্রেশ আছে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 8500 টাকা। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধু 510 টাকা অ্যাডভান্স করলেই আমরা ইনশাআল্লাহ ল্যাপটপগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিব। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, টাচ স্ক্রিন ল্যাপটপ। এটা র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, হ্যাঁ, এটা র্যাম থাকছে 8 জিবি এবং এসএসডি থাকছে 128 জিবি এসএসডি আর 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, এটা টাচ স্ক্রিন, পেন্টিয়ামের ফোর্থ জেনারেশন, পেন্টিয়ামের ফোর্থ জেনারেশন। দেখেন ল্যাপটপটা কিন্তু ফ্রেশ কোয়ালিটি আছে, পেন্টিয়ামের ফোর্থ জেনারেশন। তো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 11,500 টাকা। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 থেকে 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন মাত্র 11,500 টাকা। পেন্টিয়ামের ফোর্থ জেনারেশন, এটা 8 GB RAM, 128 GB SSD, touch screen laptop, ঠিক আছে। এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ, একেবারে লো বাজেটের মধ্যে আপনারা টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। কিন্তু আপনারা টাচ স্ক্রিনের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো এইচপি প্যাভিলিয়ন G4। এটার মডেল এইচপি প্যাভিলিয়ন G4। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3 third generation. এটা প্রসেসর হিসেবে থাকছে কোর i3 third generation, RAM থাকছে 4 GB, hard disk 500 GB, 14 inch display, all okay আছে। মাত্র 8500 টাকা। 8500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, কোর i3 third generation. আর core i3 third generation laptop দিয়ে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং হলো অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। মাত্র 8500 টাকায় কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো গাইস, এরপর আমরা কিছু ভালো কালেকশন দেখাবো। যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এই ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা হলো এইচপি। আমি একটু ল্যাপটপটা অন করতেছি। এই যে এটা ডিসপ্লে সাইজ কিন্তু 12.12.5 ইঞ্চি ডিসপ্লে। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার কিন্তু ফিঙ্গার আছে। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i7 এর 6 জেনারেশন। প্রসেসর হিসেবে থাকছে কোর i7 এর 6 জেনারেশন। আর এসএসডি থাকছে 256 জিবি এসএসডি। 256 জিবি এসএসডি থাকছে। আর এটার মডেল হিসেবে থাকছে HP EliteBook 820 G3, HP EliteBook 820 G3, core i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন কোর i7 এর 6 জেনারেশন ল্যাপটপটা। মাত্র 16,500 টাকায় কোর i7 এর 6 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। গাইস, তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা ল্যাপটপটা অন করব। যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা কিন্তু গ্রাফিক্সও আছে। এটার র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম, আর এসএসডি থাকছে 256 জিবি এসএসডি। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান আপনারা কিন্তু ডেলের এই ল্যাপটপটা নিতে পারেন। আমরা ল্যাপটপটা অন হওয়ার পরে আমরা একটু কনফিগারেশন ইনশাল্লাহ আমরা বলে দিব। আমরা একটু মডেলটা স্ক্রিনে দেখে বলছি। তো এটার মডেল হলো এই ডেলের ইনস্পিরিয়ন 4559, ডেলের ইনস্পিরিয়ন 4559। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর 6 জেনারেশন, কোর i5 এর 6 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 14 inch display. এটা দিয়ে সব ধরনের কাজ করা যাবে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজ করতে চান ডেলের কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 17,500 টাকা।
17,500 টাকায় কিন্তু কোর i5 এর 6 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। 2 থেকে 3 ঘন্টা battery backup, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা। তারপরে আমরা আর একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো গাইস। এটাও ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা ল্যাপটপটা অন করব। এটার ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে, 15.6 ইঞ্চি ডিসপ্লে। তো ল্যাপটপটা অন হলে আমরা কনফিগারেশন বলে দিব। আমাদের ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে। এটাতে কিন্তু 128 জিবি এসএসডি এবং 500 GB hard disk, 128 GB SSD, 500 GB hard disk, 8 GB RAM, ঠিক আছে। দেখেন আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে, খুবই দ্রুত অন হয়ে গেছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন, নতুন ব্যাটারি লাগিয়ে দিয়েছি, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার কনফিগারেশন হিসেবে থাকছে, এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i7 এর 6 জেনারেশন, কোর i7 এর 6 জেনারেশন। এটার মডেল হলো ডেলের ইনস্পিরিয়ন 5559, ডেলের ইনস্পিরিয়ন 5559, কোর i7 এর 6 জেনারেশনের প্রসেসর। এটার প্রাইস রাখছে আমরা মাত্র 18,500 টাকা। 18,500 টাকার মধ্যে কিন্তু কোর i7 এর 6 জেনারেশনের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারেন, বেশ ভালো ল্যাপটপ, মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, ডেলের এই ল্যাপটপটিতে কিন্তু আপনি এই ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। তো ভাই আমাদের আরো কিছু কালেকশন আছে, ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি। তো গাইস এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা ল্যাপটপটা অন করতেছি। এটা হলো টাচ স্ক্রিন, এটা হলো টাচ স্ক্রিন, আর এটা ফিঙ্গারও আছে, যে ফিঙ্গার আছে। আমাদের ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি ডিসপ্লে। আর এটার মডেল হিসেবে থাকছে HP EliteBook 840 G4, HP EliteBook 840 G4। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর 7 জেনারেশন, কোর i5 এর 7 জেনারেশন, র্যাম থাকছে 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। এই যে দেখেন টাচ স্ক্রিন ল্যাপটপ, এটা দিয়ে কিন্তু আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। যারা freelancing, graphic design, video editing, Free Fire, PUBG game খেলতে চান, এই ল্যাপটপ দিয়ে খেলতে পারবেন। একদম স্লিম আছে ল্যাপটপটা, কিন্তু একদম স্লিম আছে। আর কোর i5 এর 7 জেনারেশন। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 20,500 টাকা। কোর i5 এর 7 জেনারেশনের ল্যাপটপ প্রাইস রাখছি আমরা মাত্র 20,500 টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। তো গাইস আমরা আরেকটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো।
আমরা ল্যাপটপটা অন করে তারপরে কনফিগারেশন এবং ডিটেলস বলে দিব। যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন, খুবই ভালো মানের ল্যাপটপ এগুলো, অনেক সুন্দর সার্ভিস পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আপনারা কিন্তু নিতে পারেন, বেশ ভালো ইনশাল্লাহ সার্ভিস পাবেন। এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে, এটার র্যাম দেওয়া হয়েছে কিন্তু 8 জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে 256 জিবি এসএসডি। 256 GB SSD। আমি একটু ল্যাপটপটা অন হলে কনফিগারেশন ইনশাল্লাহ বলে দিব। আমাদের ল্যাপটপটা অলরেডি অন হয়ে গেছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটার কনফিগারেশন হিসেবে থাকছে, এটার মডেল হলো ইন্সপিরিয়ন 4559। এটা মডেল হলো ইন্সপিরিয়ন 4559। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর 6 জেনারেশন, কোর i5 এর 6 জেনারেশন, র্যাম থাকছে 8 জিবি, এসএসডি থাকছে 256 জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা। এটার প্রাইস রাখছে মাত্র 17,500 টাকা। কোর i5 এর 6 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকা। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো এটাও হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ ভাই, এটাও হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যাদের বাজেট একটু কম তারা কিন্তু ডেলের এই ল্যাপটপটা নিতে পারেন। আমরা ল্যাপটপটা অন করতেছি। এটা কনফিগারেশন হিসেবে থাকছে, এটা প্রসেসর হলো পেন্টিয়ামের 7 জেনারেশন, পেন্টিয়ামের 7 জেনারেশন, ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে, র্যাম থাকছে DDR4 এর 4 জিবি র্যাম, DDR4 এর 4 জিবি র্যাম, একদম স্লিম আছে। যারা এই স্লিম ল্যাপটপটা নিতে চান তারা কিন্তু এই ডেলের এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি আছে। তো এটা হয়তো ব্যাটারি ব্যাকআপ শেষ, এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আসলে ল্যাপটপটা অন করে দেখাতে পারছি না। তো যারা নিতে চান আমাদের ভিডিও কল দিতে পারেন। ও এখনো চার্জ আছে, হ্যাঁ এখনো চার্জ আছে। দেখেন এটা ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে, পেন্টিয়ামের 7 জেনারেশন ভাই, 4 জিবি র্যাম, 500 জিবি হার্ড ডিস্ক। আপনি চাইলে কিন্তু র্যাম কিন্তু 8 জিবি আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান লো বাজেটের মধ্যে এটা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 11,500 টাকা। 11,500 টাকায় কিন্তু পেন্টিয়ামের 7 জেনারেশনের এই ল্যাপটপটা আপনারা কিন্তু নিতে পারছেন। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখন কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি।
যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা লাস্টে একটা ল্যাপটপ দেখাবো, এটা মূলত ল্যাপটপই ছিল, এটার কিন্তু ডিসপ্লে রিমুভ করা হয়েছে। যারা পিসি হিসেবে চালাতে চান, অনেকের বাসায় কিন্তু মনিটর আছে, যারা পিসি হিসেবে চালাতে চান এটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু কোর i5 এর 7 জেনারেশন ভাই, পিসি হিসেবে চালাতে পারবেন। এটাতে কিন্তু ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং হলো ইউএসবি পোর্ট আছে। পিসি হিসেবে একটা বাসার কর্নারে রাখতে পারবেন। যাদের বাসায় এলইডি টিভি আছে তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা এলইডি টিভির মাধ্যমে কিন্তু পিসি হিসেবে চালাতে পারবেন। কোর i5 এর 7 জেনারেশন, এটাতে কিন্তু free fire, PUBG, video editing, গ্রাফিক্সের কাজগুলো কিন্তু করতে পারবেন। 4 জিবি র্যাম আছে, 120 জিবি এসএসডি দেওয়া আছে। এটা মাত্র 8500 টাকা, পিসি হিসেবে চালাতে পারবেন ভাই। কোর i5 এর 7 জেনারেশন একটা পিসি বানাতে গেলে মিনিমাম 17 থেকে 18,000 টাকা খরচ পড়বে। আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা এবং এক মাসে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আছে। যারা নিতে চান আমাদের কাছে কিন্তু অনলি এটা এক পিসি আছে, নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।